Welcome our channel. তো চলো আজকের বড় মামা ছোটো মামা মিলে দিদিকে সাথ দিচ্ছে। তো বড় মামা ছোটো মামা তো আসেনি, তো ছোট দিদা আর বড় মামি এসেছে। তো চলো, তো তোমাদের সঙ্গে পুরো ব্লগটা শেয়ার করলাম, তো দেখতে থাকো।
না বাবা, তো উঠো, এখানে এখানে
না না, ভাগ্নিরা হয় আবার।
না, তুমি করো, কিচ্ছু হবে না, করো। কেউ মানে না। না ও মামি, তোমার খাবে তো?
না না না, আমাদের আমাদের
নটায় থেকে যা খাও, খেয়ে রেখে দাও, সব ন রকমের দিয়ে খেয়ে আর জলটা খাও, খেয়ে আর
খেয়ে দেখে দাও।
মিষ্টিগুলো কেমন?
খুব ভালো, খুব ভালো।
কারা এনেছে?
মামি, দিদিমা।
এটা আমার বড় মামি, এটা আমার দিদিমা,
আর এটা আমি।
আর এটা এটা হচ্ছে মুটি মিষ্টি খায়।
না, ও খা বলে এটা এখান থেকে দাও, জানো, ও এটা এটা করে।
মামারা আর দিদিকে সাথ দিচ্ছে বলে। তো চলো আজকে কি কি রেসিপি হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি, তো চলো দেখতে থাকো। প্রথমে দেখাই ভাত, তারপরে দেখাই যে এই যে শাক ভাজা, কলমি শাক ভাজা, তারপর দেখাই ঢেঁড়সের সর্ষে বাটা, মানে ভেন্ডির সর্ষে বাটা, তারপরে মাছের ডিম, আলু পটলের একটা চচ্চড়ি, তারপরে দেখো কাতলা মাছের তরকারি, আর এই যে দেখো চাটনি, আর মাংস তো আছেই, মাংসটা দেখাচ্ছি তোমাদের।
সাদের ভাত, মাছের মাথা, পাঁপড় ভাজা, এই যে সাবুর পাঁপড়, আর কলমি শাক ভাজা,
ঢেঁড়স ডিম ভাজা,
দেখতে হেভি লাগে।
সর্ষে ভেন্ডি ভাজা, আর পটল মাছের
এই ঢেঁড়স ইয়ে।
দিলে ওরকম বড় হয়ে গেছে ভাজা,
ডিম আলু দিয়ে একটা চচ্চড়ি, আর কাতলা মাছের ঝোল, আর মাংস, চাটনি, মিষ্টি, আর এই যে জল, এই যে ম্যাডাম।
বড় হয়ে গেছে, দেখতে ভালো লাগছে। ওটা আমরা পরে আসি।
এই যে বা দিদি খেতে বসেছে, আর চলো ও খেয়ে নিক। আর তোমরা সবাই অবশ্যই সাপোর্ট করো, আমাদেরকে সাবস্ক্রাইব করো, আরও নতুন নতুন ভিডিও যাতে আনতে পারি। তোমাদের ভালোবাসা আমাদের অনেকটাই দরকার, তো প্লিজ সাপোর্ট করো। দেখা হবে পরবর্তী ব্লগে, সবাই খুব ভালো থেকো, টাটা।